পৃথিবীর যে যেখানে স্থানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে প্রতিদিনের মতন আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এত সময় ভিডিওর থাম্বনেইলে আপনারা দেখেছেন, অবশ্যই ঠিক দেখেছেন। আজকে যে বিষয়টা অন্যতম পাওয়ারফুল একটি চালান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, এটার নাম হলো ভুলা চালান। এই ভুলা চালান অত্যন্ত ভয়ঙ্কর। শত্রুর উপরে যদি ভুলা চালান আপনি সঠিক নিয়ম কোথাও করতে পারেন, শত্রুর উপরে সঠিক নিয়ম মতন এই ভুলা চালান যদি আপনি করতে পারেন, শত্রু পাগল হয়ে যাবে। কাজটি কিভাবে করবেন সে বিষয়ে বলবো। সঠিক নিয়ম মতো কাজ করতে পারলেই কাজে সফলতা আসবে। আপনারা যদি সঠিক নিয়ম মতো কাজ না করেন, ভিডিও স্কিপ করে দেখেন, টেনে টেনে ভিডিও দেখবেন আর সঠিক নিয়ম পাবেন না, কাজ করবেন, কাজে কিন্তু সফল আসবে না। সঠিক নিয়ম মেয়ে সঠিক নিয়ম মতো কাজ করতে পারলেই কাজে কিন্তু সফলতা পাওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। তো মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আরেকটি কথা বলবো। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চাটন মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন এই যে ভুলা চালান, এই ভুলা চালান আপনি কিভাবে কাজটি করবেন? তো বন্ধুরা, এই প্রথম বলি, এই ভুলা চালান যে কাজটি করবেন, কাজটি করতে যা প্রয়োজন হয়। দেখেন, এই ভুলা চালান কেন করা হয়? ভুলা চালান করা হয় আপনার যদি বেশি শত্রু হয়ে যায়, আপনার অনেক শত্রু হয়েছে, আপনি রোটে ঘাটে চলাচল করতে আপনার অসুবিধা, সদা সর্বদা আপনার মনের ভিতরে একটি ভয় থাকে, শত্রু কখন আপনাকে আক্রমণ করে ফেলে, শত্রু কখন আপনাকে আঘাত করে ফেলে। আপনি কারো ক্ষতি করেন না, কিন্তু তারপরও অজাগা অকারণে অযথা আপনার শত্রু পিছনে লেগে আছে। কারণ বর্তমান সমাজে আমাদের কালচার চলতেছে, কারো ভালো কেউ দেখতে পারে না, এই পরিস্থিতিগুলি এই সমাজে চলছে। ঠিক আছে। তো আরেকটি কথা বলবো যে অনেকেই আমাকে কমেন্টে লিখেছেন, অফলাইনে ফোন করে বলেন, ভয়েস দিয়েছেন যে গুরুজি আপনি যে একটি কিতাব প্রস্তুতের কথা বলেছিলেন, শিব শক্তি নামক একটি কিতাব, কিতাবটি প্রস্তুত হয়েছে কিনা? হ্যাঁ, কিতাবটি প্রস্তুত হয়েছে। যদি কারো প্রয়োজন হয় এই কিতাবটি আপনারা কারো নিতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যেখানে পারেন ভয়েস দিবেন। আপনি ভয়েস দিবেন, আমি আপনার ভয়েসের রিপ্লাই দিব। আর একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা বাংলাদেশ থেকে কিতাব আকার, পুস্তক আকার এবং পিডিএফ আকার দুইটাই নিতে পারবেন এবং বাংলাদেশের বাইরে অন্য অন্য জায়গা থেকে অবশ্যই আপনারা পিডিএফ হিসাবে নিতে পারবেন। আর একটি কথা বলবো, এক অনেকেই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে বলেন এটা পারমিশন, সেটা পারমিশন, এরকম পারমিশন দেন, সেরকম পারমিশন দেন। আপনি আপনাদেরকে বারবার বলার পরও আপনারা বুঝতে চাইছেন না বিষয়গুলো। দেখেন, কিছু কিছু জিনিস আছে যারা গুরু ধরেন নাই, যাদের তন্ত্র গুরু নেই, তারা কিন্তু সাধনায় বসতে পারে না। তন্ত্র গুরু ছাড়া আপনি সাধনায় বসতে গেলে আপনার বিপদ হতে পারে। আপনাকে বিপদ থেকে কে রক্ষা করবে? অনেকেই বলেন আপনাকে গুরু মানব। গুরু মানা একটা, আর গুরুর হাতে দীক্ষা নেওয়া আর একটা। দীক্ষিত গুরু সবসময় ভক্তকে রক্ষা করে, সন্তানকে রক্ষা করে। গুরু বাবা সমতুল্য হয়, বাবার মতন। আর গুরু মানলাম, একজনকে সম্মান দিলাম, সে কোনোদিনও আপনাকে ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করতে আসবে না। একটা কথা মনে রাখবেন। তাই আগে দীক্ষার প্রয়োজন, দীক্ষা নিয়েই একজন সাধক সাধন করতে বসতে পারেন। কথাগুলো মাথায় রাখবেন। দীক্ষা ছাড়া সাধনা করতে বসলে সাধনায় বিপরীত হতেই পারে। অনেক অনেক জায়গায় দেখা গেছে, গ্রন্থ অনেক অনেক জায়গায় শুনেছি, সাধুগুরু মনি ঋষিদের মুখে অনেক জায়গায় অনেক লোক সাধন করতে গিয়ে ওই সাধনের স্থলে মারাও মারাও গেছে। কথাগুলি মাথায় রাখবেন। তো যাই হোক, সেদিকে কথা না বাড়িয়ে এখন মূল বিষয়টি, আপনারা সর্বপ্রথম এই ছোট্ট মন্ত্রটি একবার দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই ছোট্ট মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন, খুব সহজে, খুব সহজে প্রয়োগ করতে পারবেন। তো মন্ত্রটি অবশ্যই রবিবার বৃহস্পতিবার বাদে এই মন্ত্রটি ভালোভাবে আপনারা মুখস্থ করবেন। এই মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ করা হয়ে যাবে, এরপর হলো প্রয়োগ বিধি। মন্ত্রটি মুখস্থ করা হয়ে গেলে এরপরে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন। দেহটাকে পবিত্র করে পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসে, অবশ্যই আসনে আগরবাতি, মোমের বাতি, ধূপকাঠি জ্বালিয়ে উত্তর দিকে অথবা পূর্ব দিকে মুখ করে বসে এরপরে এই মন্ত্রটি কমপক্ষে এক হাজার আট বার পাঠ করে নেবেন। এক হাজার আট বার পাঠ করে নেবেন, একাগ্রতার সাথে বসে পাঠ করবেন। এরপরে আপনি কাজ করবেন, ঠিক আছে? এরপরে আপনি কাজ করবেন, কোন নিয়মে কাজ করবেন নিয়মটি বলে দিচ্ছি। তো মন্ত্রটি আপনি যার উপরে এই কাজটি করবেন, অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। আবারও বারবার বলবো, অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। অবহিত কাজে ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে। আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবো না যদি আপনারা কোনো বিপদে পড়েন, একটা কথা মনে রাখবেন। তো যখন আপনি কারো উপরে এই কাজটি করবেন, কারো উপরে চালানটি দেবেন, একটি ভয়ঙ্কর চালান কিন্তু এটি। সর্বপ্রথম আপনি কি করবেন, লাল কালি দিয়ে লাল কালি দিয়ে সাদা কাগজের উপরে আপনার সেই কাঙ্ক্ষিত শত্রুর একটি ছবি অঙ্কন করবেন। ঠিক আছে, একটি ছবি অঙ্কন করবেন। যদি ছবি থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে আপনার সাদা কাগজে একটি ছবি অঙ্কন করবেন। তো অঙ্কন করার পরে আপনি ভুলন বেল, ভুলন বেলের শিকড় এটা সংগ্রহ করতে হবে আপনার। ভুলন বেলের শিকড় আপনি এই এক কর পরিমাণ, এক কর পরিমাণ ওই ছবির উপরে দিবেন। ঠিক আছে, ভুলন বেলের শিকড় আপনি এক কর ছবির উপরে দিয়ে আপনি খুব সুন্দর করে লাল সুতা দিয়ে, মনে রাখবেন লাল সুতা দিয়ে পেঁচিয়ে বাঁধতে হবে। ঠিক আছে, লাল সুতা দিয়ে পেঁচিয়ে বেঁধে এরপর আপনি কি করবেন সেটি কিন্তু বলবো না, সেটি অবশ্যই জানতে হলে আপনি কমেন্টে লিখতে হবে। আর একটি কথা বলবো, কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ এইখানে যদি সব কথা বলে দেই এটা অবহিত কাজে মানুষ বিভিন্নভাবে ব্যবহার করবে, আর উল্টা পাল্টা ভাবে মানুষ ব্যবহার করলে মানুষের ক্ষতি হবে, মানুষের ভালো কখনো মানুষ করতে চায় না, ভালো হবে না। ঠিক আছে, তো আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দিব। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।